কোনো রকম তদন্ত ছাড়াই কর্তব্যে গাফিলতির অভিযোগে দুই রেল কর্মচারীকে সার্ভিস থেকে বরখাস্ত করার প্রতিবাদে সোমবার আন্দোলন করলেন এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়নের মালদা শাখা। আন্দোলনের অঙ্গ হিসাবে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করলেন রেলের কাটিহার ডিভিশনের ডিআরএমের নিকট। এদিনের এই আন্দোলনে নেতৃত্ব দেন এনএফ রেলওয়ে মজদুর union Katihar divisional convener Sanjay Goswami, Katihar শাখার সম্পাদক সুমন মিশ্র, মালদা শাখার সম্পাদক অবিনাশ কুমার বিশ্বকর্মা, সভাপতি দুলাল দে সহ আরও অনেকেই। ঘটনার সঠিক তদন্ত দাবি করে এবং বরখাস্ত করা দুই রেল কর্মচারীকে পুনরায় সার্ভিসে ফিরিয়ে আনার দাবিতে কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমারকে ডেপুটেশন দেওয়া হয়।
কানুন যা নাকি আমরা অনেক দিন থেকে তার প্রতিবাদ করে আসছি, সেই কালো কানুন ফরটিন টু ফরটিন টু দ্বারা আমাদের পিডব্লিউআই ডিসি কুমার এবং বিকি ওরাওকে ডিসমিস ফ্রম সার্ভিস করা হয়। আমরা কাটিহার ডিভিশনে ডিআরএম সাহেবের কাছে আমরা মেমোরান্ডাম সাবমিট করে আমরা পূর্ণাঙ্গভাবে ওনাকে বিস্তারিত ওনাকে জানিয়েছি যে এই অবস্থায় উইদাউট এনকোয়ারি একজন লোককে ডিসমিস ফ্রম সার্ভিস খুব অন্যায় জিনিস। আপনি এনকোয়ারি সেট আপ করুন, আফটার এনকোয়ারি যদি কোনো দোষী সাব্যস্ত হয়, যে কোনো শাস্তি যে কোনো শাস্তির সম্মুখীন রেল কর্মচারী হওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু কোনো এনকোয়ারি কমপ্লিট হওয়ার আগে এই ফরটিন টুকে রিমুভ করতে হবে। তবে আমাদের সাথে আমাদের ডিভিশনাল কনভেনার কমরেড সঞ্জয় গোস্বামী, আমাদের কাটিহার ব্রাঞ্চ ওয়ানের সেক্রেটারি কমরেড সুমন মিশ্র, আমাদের কাটিহার ব্রাঞ্চ টুর সেক্রেটারি সরোজ কুমারজি এবং সামসি ব্রাঞ্চের ব্রাঞ্চ সেক্রেটারি কমরেড রাহুল দেও এবং আমার মালদা ব্রাঞ্চের ব্রাঞ্চ সেক্রেটারি কমরেড অবিনাশ কুমার বিশ্বকর্মা এবং অনেক সাথী এখানে আমাদের উপস্থিত হয়ে আমরা গ্যাদারিং করে তার প্রতিবাদ করে তার মেমোরান্ডাম দিয়েছি। এবং ডিআরএম সাহেব আমাদেরকে খুব সুন্দর আমরা তাকে কনভিন্স করতে পেরেছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা তার কাছে দাবি রেখেছি যে খুব অল্প সময়ের ভেতরে, আগামীকাল আগামী পরশু যাই হোক, খুব অল্প সময়ের ভেতরে এই ফরটিন টুকে উইথড্র করতে হবে এবং আপনি এনকোয়ারি সেট আপ করুন। আফটার এনকোয়ারি যে পানিশমেন্ট দেবে সেই পানিশমেন্ট আমার রেল কর্মচারী নেওয়ার জন্য প্রস্তুত আছে। কিন্তু রেলের এই কানো কালো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.